নমস্কার, We Learn Investing এর আজকের আয়োজনে আপনাদের স্বাগত। আজ আমরা একটা মানে খুবই ইন্টারেস্টিং কোম্পানি নিয়ে কথা বলবো, Solar Industries India Limited. দেখুন, ভারতের বিস্ফোরক শিল্পে তো এনার এক বড় নাম, আর এখন যা দেখা যাচ্ছে ডিফেন্স সেক্টরেও বেশ দ্রুত গতিতে এগোচ্ছেন। আমাদের হাতে বেশ কিছু সোর্স, কিছু আর্টিকেল, নোটস এসব আছে। চলুন এই সব তথ্য থেকে আসল নির্যাসটা, মানে একদম ভেতরের খবরটা বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, আজকের আলোচনার মূল ফোকাসটা থাকবে সোলার ইন্ডাস্ট্রিজের ব্যবসার পরিধিটা বোঝা, বিশেষ করে ডিফেন্স সেক্টরে ওদের যে এতটা বৃদ্ধি সেটা দেখা, আর অবশ্যই কোম্পানির ফিনান্সিয়ালস মানে আর্থিক অবস্থা, রিসেন্টলি পাওয়া বড় অর্ডারগুলো আর ভবিষ্যতের সম্ভাবনা বা ঝুঁকি, এই সব নিয়েই কথা বলবো।
বেশ, তাহলে শুরু করা যাক। দেখুন, Solar Industries কিন্তু ভারতের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল Explosives ম্যানুফ্যাকচারার। মাইনিং বলুন, ইনফ্রাস্ট্রাকচার, কনস্ট্রাকশন, এইসব সেক্টরে এদের বিরাট অবদান।
হ্যাঁ, নাইনটিন নাইনটি ফাইভে শুরুটা হয়েছিল সোলার Explosives নামে, পরে দু হাজার নয়ে নাম বদল হয়।
ঠিক। আর এদের গ্লোবাল রিচটাও কিন্তু মানে বেশ চোখে পড়ার মতো, প্রায় বিরাশিটারও বেশি দেশে এক্সপোর্ট করে।
হুম, আর শুধু এক্সপোর্ট নয়, আফ্রিকা, টার্কি, অস্ট্রেলিয়ার মতো বেশ কয়েকটা দেশে তো ওদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টও আছে। অ্যানুয়াল ক্যাপাসিটিটাও তো বিশাল, প্রায় তিন লাখ তিরিশ হাজার মেট্রিক টন।
বিশাল ক্যাপাসিটি।
তবে আমার মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো ডিফেন্স সেক্টরে এদের এই কৌশলগত প্রবেশ। ওরা হাই এনার্জি মেটেরিয়ালস, ধরুন এইচএমএক্স, আরডিএক্স, এইগুলো তৈরি করছে।
মানে ডিফেন্সের জন্য প্রয়োজনীয় উপাদান।
একদম। আর BrahMos মিসাইল বুস্টার সরবরাহকারী প্রথম প্রাইভেট কোম্পানি কিন্তু এরাই। এটা একটা বড় মাইলস্টোন। এছাড়াও দেখুন, Pinaka রকেটস আছে, মাল্টিমোড হ্যান্ড গ্রেনেডস বা এমএমএইচজি, নানা ধরনের অ্যামিউনেশনস, যেমন ধরুন ইন্ডিয়ান নেভির জন্য পুরো দেশীয় থার্টি এমএম অ্যামিউনেশন তৈরি করছে।
লয়টারিং মিউনিশনের কথাও তো শুনছি, নাগাস্ট্রা ওয়ান।
হ্যাঁ, নাগাস্ট্রা ওয়ান এর অর্ডার পাওয়া এবং ডেলিভারি দেওয়া দুটোই কিন্তু প্রথম কোনো প্রাইভেট কোম্পানি হিসেবে সোলার ইন্ডাস্ট্রিজই করেছে। শুধু তাই নয়, কাউন্টার ড্রোন সিস্টেম মানে ভার্গবাস্ত্রা, সেটাও বানাচ্ছে। এমনকি ইসরোর পিএসএলভি লঞ্চ ভেহিকলের জন্য যে পিওএম এক্সেল মোটর লাগে, সেটারও সফল স্ট্যাটিক টেস্ট ওরা করেছে।
বাহ, মানে শুধু সাপ্লাই নয়, একদম টেকনোলজি ডেভেলপমেন্টও আছে।
আর ওদের একটা বড় শক্তি হল ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন, মানে প্রয়োজনীয় অনেক কাঁচামাল নিজেরাই তৈরি করে নেয়। এতে কস্ট কন্ট্রোলে খুব সুবিধা হয়।
সত্যি, ট্রেডিং থেকে শুরু করে আজ একেবারে ডিফেন্স সলিউশন প্রোভাইডার, দারুণ জার্নি।
কিছু কি মাইলস্টোনস তো মনে রাখতেই হবে। বিএসই লিস্টিং হলো দু থেকে এগারোর মধ্যে, ডিফেন্স সেক্টরে ঢুকলো, সম্প্রতি তো এক লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপ পার করল।
হ্যাঁ, আর দু হাজার তেইশে তো বিশ্বের টপ ফাইভ এক্সপ্লোসিভ কোম্পানি তালিকায়ও চলে এসেছে।
আচ্ছা, এবার একটু ফাইন্যান্সিয়ালসটা দেখা যাক, মানে আর্থিক দিকটা কেমন?
তা আগের বছরের চেয়ে বারো দশমিক তিন পার্সেন্ট কম, মানে ওয়াইওওয়াই ডাউন।
সেলস কমেছে, হুম।
কিন্তু মজার ব্যাপার হল, নেট প্রফিটটা কিন্তু বেড়েছে, আট হাজার সাতশো বাহান্ন মিলিয়ন, মানে seven point nine percent Y O Y up.
আরে, সেলস কম কিন্তু প্রফিট বেশি, এই তো আসল জায়গা। এর কারণটা কি হতে পারে?
হ্যাঁ, এখানেই ব্যাপারটা ইন্টারেস্টিং। অপারেটিং প্রফিট মার্জিন দেখুন, এফওয়াই টোয়েন্টি থ্রিতে ছিল এইটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট, সেটা এফওয়াই টোয়েন্টি ফোরে বেড়ে হয়েছে twenty two point six percent.
তার মানে মার্জিন বেড়েছে।
ঠিক। সম্ভবত হাইয়ার মার্জিন যে ডিফেন্স আর এক্সপোর্ট অর্ডারগুলো আছে, সেগুলোর প্রভাব এটা, আর কস্ট ম্যানেজমেন্টও হয়তো ভালো কাজ করেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর কোম্পানির ডেট টু ইকুইটি রেশিওটাও তো বেশ কম বলছেন, মাত্র জিরো পয়েন্ট টু।
হ্যাঁ, খুবই কম। মানে কোম্পানি ফিনান্সিয়ালি বেশ স্টেবল পজিশনে আছে।
আর এই যে প্রফিট বাড়ল, এর পিছনে তো ওই বড় অর্ডার্সগুলোর ভূমিকা আছেই, তাই না? অর্ডার বুকটা কেমন শক্তিশালী?
বিশাল। কিউ থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভের ডেটা অনুযায়ী অর্ডার বুক প্রায় সাত হাজার একশো কোটির বেশি।
সাত হাজার কোটির বেশি!
হ্যাঁ, আর এর মধ্যে সবচেয়ে বড় কোনটা বলুন তো? Pinaka র রকেটস কন্ট্রাক্ট, প্রায় ছ হাজার চুরাশি কোটি রুপে।
প্রায় পুরোটাই তাহলে ডিফেন্স।
অনেকটাই। আর সম্প্রতি বেশ বড় ডিফেন্স এক্সপোর্ট অর্ডার্সও পেয়েছে, যেমন একটা দু হাজার একশো পঞ্চাশ কোটি রুপে আর একটা দু হাজার উনচল্লিশ কোটির অর্ডার।
দারুণ। We learning Investing য়ের এই আলোচনায় আমরা কিন্তু দেখছি কিভাবে এই অর্ডারগুলো কোম্পানির ফিউচার গ্রোথকে ড্রাইভ করতে পারে।
বিলকুল। আর এই যে বৃদ্ধিটা, এটা কিন্তু গভর্নমেন্ট পলিসির সাথেও সরাসরি যুক্ত। MakeInIndia বা AtmanirbharBharat এর মতো উদ্যোগগুলোর কথা ভাবুন। ডিফেন্স মডার্নাইজেশন এক্সপেন্ডিচারের প্রায় পঁচাত্তর পার্সেন্ট এখন দেশীয় প্রকিউরমেন্টের জন্য রিজার্ভড। এটা সোলার ইন্ডাস্ট্রিজের মতো কোম্পানির জন্য তো একটা বিরাট সুযোগ, একটা সাস্টেইনড ডিমান্ড তৈরি করছে।
তাহলে মানে সারসংক্ষেপ করলে দাঁড়ায়, Solar Industries তাদের কোর বিজনেসে, মানে ইন্ডাস্ট্রিয়াল এক্সপ্লোসিভসের লিডার, ডিফেন্স সেক্টরে খুব দ্রুত এগোচ্ছে, হাতে বিশাল অর্ডার বুক, বিশেষ করে ওই Pinaka কন্ট্রাক্টটা, আর সরকারি MakeInIndia নীতিরও সুবিধা পাচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক।
কিন্তু সবটাই কি ভালো? নিশ্চয়ই কিছু চ্যালেঞ্জ বা ঝুঁকিও আছে। যেমন ম্যানেজমেন্ট নিজেই তো বলছে F Y twenty five revenue guidance নিয়ে একটু সতর্ক থাকতে।
ডোমেস্টিক মার্কেট স্লোডাউন হতে পারে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। ম্যানেজমেন্ট নিজেরা প্রায় থার্টি পার্সেন্ট শর্টফলের একটা ইঙ্গিত দিয়েছে ডোমেস্টিক মার্কেট স্লোডাউনের কারণে। এটা একটা চিন্তার বিষয়। আর আমার মতে সবচেয়ে বড় চিন্তার কারণ হল ভ্যালুয়েশন রিস্ক, মানে শেয়ারের দাম।
ভ্যালুয়েশন? পিই রেশিওর কথা বলছেন?
হ্যাঁ, প্রাইস টু আর্নিংস বা পিই রেশিওটা দেখুন, প্রায় একশোর উপরে ঘোরাফেরা করছে।
একশোর বেশি পিই, তার মানে তো মার্কেট এর থেকে ভবিষ্যতের বিপুল গ্রোথ আশা করে বসে আছে।
একদম। মানে বাজার এখন প্রতি এক টাকা লাভের জন্য একশো টাকার বেশি দাম দিতে রাজি। এর মানে হল, যদি কোনো কারণে এক্সিকিউশন একটু এদিক ওদিক হয় বা রেজাল্ট সামান্য খারাপ আসে,
তাহলে শেয়ার প্রাইসে বড়সড় প্রভাব পড়তে পারে, তাই তো?
ঠিক তাই। এছাড়া র মেটেরিয়াল প্রাইস ভলিটিলিটির ঝুঁকি তো আছেই, বিশেষ করে অ্যামোনিয়াম নাইট্রেটের দাম। আর এতগুলো বড় ডিফেন্স প্রজেক্ট সময় মতো শেষ করার যে এক্সিকিউশন রিস্ক, সেটাও কিন্তু কম নয়।
হুম মানে নতুন আর জটিল সব product, quality control, supply chain, এগুলো ম্যানেজ করাটাও একটা চ্যালেঞ্জ।
অবশ্যই। সব মিলিয়ে যদি বলি, Solar Industries নিঃসন্দেহে একটা আকর্ষণীয় গ্রোথ স্টোরি। বিশেষ করে ডিফেন্স সেক্টরে ওদের মুভমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই মুহূর্তে ওদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই বিপুল ডিফেন্স অর্ডার্সগুলো ঠিক সময়ে দক্ষতার সাথে এক্সিকিউট করা।
আর ভ্যালুয়েশনটা যেহেতু খুবই হাই।
হ্যাঁ, যেহেতু ভ্যালুয়েশন এত বেশি, এক্সিকিউশনের ওপর খুব কড়া নজর রাখতে হবে। ডোমেস্টিক ইন্ডাস্ট্রিয়াল বিজনেসের স্লোডাউন আর ডিফেন্স গ্রোথের মধ্যে একটা ব্যালেন্স রাখাও খুব জরুরি।
তাহলে আসল মানেটা কি দাঁড়ালো? মানে সংস্থাটি একটা খুবই রোমাঞ্চকর জায়গায় দাঁড়িয়ে আছে। সম্ভাবনা প্রচুর, কিন্তু ঝুঁকিও কিন্তু কম নয়। এক্সিকিউশন আর ভ্যালুয়েশন, এই দুটো ফ্যাক্টর খুব ক্রিটিক্যাল।
একদম।
তার প্রভাব এদের ডিফেন্স এক্সপোর্ট গ্রোথের ওপর কতটা পড়তে পারে, এটাও কিন্তু ভাবার বিষয়।
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। এটা ভবিষ্যতে দেখার বিষয় হবে।
বেশ, আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। We learn Investing পক্ষ থেকে আশা করি Solar Industries নিয়ে আমাদের এই বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং কিছু সোচতে সাহায্য করেছে। শোনার জন্য অনেক ধন্যবাদ। আবার কথা হবে পরের পর্বে।